বন্ধুরা, আজকে আমরা তোমাদের সাথে একটা নতুন গোপালের একটা গল্প নিয়ে হাজির হয়েছি।
হ্যাঁ, আর গল্পের নাম হলো গোপাল ভাঁড় এবং নারিকেল কেনার কাহিনীর রহস্য।
কাহিনী। হ্যাঁ, তো শুরু করা যাক।
হ্যাঁ,
একদিন গোপাল ভাঁড়ের খুব তৃষ্ণা পেয়েছিল। তারপর সামনে দেখতে পেল একটা কোকোনাটের দোকান।
একটা নারিকেলের দোকান।
হ্যাঁ,
তখন সে দৌড়ে ওখানে গেল এবং দোকানদারকে জিজ্ঞেস করলো, আচ্ছা দোকানদার, একটা নারিকেলের দাম কত?
তখন বলল চল্লিশ টাকা।
তখন দোকানদারটা বলল,
গোপাল ভাঁড় বলল, হাই হাই, আমার কাছে মাত্র তো বিশ টাকা আছে।
আমি কিভাবে কিনবো? তখন দোকানদারটা বলল, দোকানের পিছনে একটা নারিকেল গাছ আছে,
দূর হও, দূর হও।
ওখান থেকে না হয় এই কয়েকটা কোকোনাট কিনে খেতে পারো।
হ্যাঁ,
গোপাল ভাঁড়, তুমি যাও তো যাও তো, এখানে একমাত্র চল্লিশ টাকাতেই পাওয়া যাবে।
পিছনে, আমার দোকানের পিছনে একটা নারিকেলের গাছ আছে, ওখান থেকে পেড়ে খেয়ে নাও, যাও।
তখন গোপাল ভাঁড় মন খারাপ করে চলে গেল। তারপর গোপাল ভাঁড় চিন্তা করলো, আচ্ছা আমি কেমনে গাছে উঠবো, আমার এত বড় ভুঁড়ি,
আমি তো অনেক <laughs> আমি অনেক মোটা, আমি গাছেই উঠতে পারি না।
অনেক কষ্ট হবে।
তারপর গোপাল ভাঁড় তার চেষ্টাতেই নারিকেল গাছে উঠতে পারলো। হঠাৎ করে
কিন্তু হঠাৎ করে তার হাত পিছলে গেল,
এবার একটা ডালের সাথে ঝুলে রইলো। গোপাল এখন মহা বিপদে পড়ে গেল।
আর ওই ওই গাছের সাথে একটা পুকুরও ছিল। এখন যদি ওই পুকুরের মধ্যে একবার পড়ে তাহলেই মরে যাবে।
হ্যাঁ, ডুবে মরে যাবে।
তখন একটা উট
উটালা
উটালা ওই রাস্তা দিয়ে যাচ্ছিল।
নারিকেল রাস্তায় যাচ্ছিল, গাছের রাস্তায়।
তখন গোপাল ভাঁড় জিজ্ঞেস করলো, ও উটালা, আমাকে একটু সাহায্য করেন না, আটকে আছি।
আটকে আছি, আমি পড়ে যাবো, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি।
তখন উটালা হেসে বলল, হি হি হি,
না না, সাহায্য করব, পারবো, কিন্তু আমাকে তো দিতে হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিতে হবে। সেজন্যে কিন্তু গোপালের কোনো উপায় ছিল না। সে বললো, আচ্ছা মানলাম, টাকা দিব। তো যখনই তো যখনই হলো ওই উটালা তার উটের উপর উঠলো এবং গোপাল পাটা ধরলো,
গোপালের নামাই তো উপায়। তখনই নিচ থেকে উটটা দৌড়ে পালিয়ে গেল।
মনে হচ্ছে কিছুই জানে না।
তখন এখন গোপাল ভাঁড় এবং ওই উটালাটা একসাথে ঝুলে আছে।
হ্যাঁ, এখন আরো মহা বিপদ গোপাল ভাঁড়ের। তারপর
ওই রাস্তা দিয়ে একটা হাতিয়ালা যাচ্ছিল। হাতিয়ালাটা জিজ্ঞেস করলো, মানে গোপাল ভাঁড় হলো হাতিয়ালাটাকে জিজ্ঞেস করলো,
ও ভাই, ও ভাই, আমাকে বাঁচান,
আমাদের বাঁচান, আমাদের বাঁচান,
আমরা দুইজনে পড়ে যেতে পারি।
তখন হাতিয়াটা হি হি করে হেসে বলল,
বাঁচাবই তোর পাঁচ এক হাজার টাকা লাগবে, অনেক দাম।
এক হাজার টাকা লাগবে। তখন গোপাল ভাঁড় মেনে নিল, নিশ্চয় তো জানতেই হবে। তো যখনই হাতি হাতিটা তার হাতির হাতিওয়ালা তার হাতির উপরে উঠলো এবং একটা পা ধরলো, তখনই হাতিটা চলে গেল দৌড়ে।
তখন মনে একদমই কিছু জানে না হাতিটা।
তখন তিনজনই আটকে গেল। এখন গোপাল ভাঁড় খেপে বলল,
এবং গোপালের একটা ভালো একটা বুদ্ধি আসলো যে এইভাবেই টাকা ইনকাম করা যাবে। গোপাল ভাঁড় দুইজনকে বলল
তোমরা দুজন কি আমাকে দুই হাজার টাকা দিবা, নাকি আমি ডালটা ছিঁড়ে দিব?
যে আমরা তিনজনই পড়ে যাব। তখন দুইজন খুব ভয় পেয়ে গেল।
হ্যাঁ,
দিয়ে বললো, আচ্ছা ঠিক আছে, দেবো দেবো, আগে আমাদেরকে নামান। তারপর গোপাল ভাঁড় আস্তে তাদের করে নামাই দিল এবং গোপাল ভাঁড় টাকা ইনকাম করলো।
দুই হাজার টাকা।
দিয়ে সেই দুই হাজার টাকা নিয়ে গোপাল ভাঁড় দোকানের কাছে গেল,
গোপাল ভাঁড় উটালা এবং হাতিওয়ালা থেকে এক হাজার এক হাজার দুই হাজার টাকা দিল। তো যখন নামলো তারা, উটালা এবং হাতিওয়ালা তো তাহাতে হাতি আর উট নিয়ে খোঁজ করতে থাকলো। আর গোপাল ভাঁড় ওই নারিকেল দোকানে যে
নারিকেল দোকানে গেল এবং বলল, এই ভাই, এই নিন টাকা, আমাকে একটা নারিকেল দিন তো। তখন নারিকেল আলা যখন টাকাটা দেখলো তখন সে অনেক এত অবাক হয়ে গেছে, কি হলো, এত টাকা সে কোথায় পেলো?
নারিকেল, তখন সে কনফিউজ হয়ে গেছে।
তার কাছে মাত্র বিশ টাকা ছিল বলে।
তখন গোপাল ভাঁড় কে জিজ্ঞেস করছিল, গোপাল ভাঁড় বলল, বুদ্ধি দিয়েই সব হয়।
হ্যাঁ, ইচ্ছা করলেই সব পারা যায়।
তখন গোপাল ভাঁড় এক নারকেল খেলে খেয়ে শান্তি পেল।
তার তৃষ্ণাও চলে গেল।
তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে? আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার এখানেই শেষ করছি।
তো বাই।
বাই।